এই মায়ের রং খেলতে আসে, বাপের জন্মে আসবে।
কি দিয়ে রং কেনবে সত্যি? এ বউয়ের হাড়ি হাড়ি কালি নেবে না নেবে কি?
রং আনিছিস কো তুই?
রং না, ওর তাই ওর বাঁচাবো। ও ভাবছে কি শালা।
এই এই নিশিত, বাচ্চা বাচ্চা চলে গেল সব। নিশিত, বাচ্চা বাচ্চা সব চলে গেল, ভিডিও ক্যামেরা হচ্ছে। যা বাইরে এলাম আজকে নিশিত। এই আর রং বাকি।
আমার তো কিছুতেই একটা কথা মাথায় আসে না যে এই প্রাণী কি দেখছে এমন করে। প্রাণী এমন দেখছিল যে ওর রং সব আমি গায়ে দিয়েছি কিনা, কিন্তু গায়ে ওর দেয়নি, পেটে কতটা রং দিয়েছে তাই দেখছিল, কিন্তু রংটা আমার হাতেই ছিল, পুরোটা দেয়নি, একটুখানি ছিল।
রং মাখাতে আসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাপি হোলি, রাধে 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 রাধে।
ডল ভালো করে ডল।
ও সোনা বিজু।
আর আসবি রং খেলতে?
নিশিতের মাথা লাল হয়ে গেছে।
এই পাড়ায় রং খেলতে আসলে রং মাখে ভূত কাটে,
এই মায়ের রং খেলতে আসে, বাপের জন্মে আসবে।
রং মাখে ভূত কাটে।
এই মায়ের রং খেলতে আসে, বাপের জন্মে আসবে।
আমার সঙ্গে আসে পাঙ্গা নিতে, সকালবেলা বাড়ি দিয়ে রং নিয়ে আইছে, হ্যাঁ কালি, তাও আবার কিনা ক্ষমতা নাই। হ্যাঁ
নিশিত, ওরা রং আজকে ডুবাই দিয়ে যাবি, বাড়িতে রং নিয়ে আয়, আমি তোর সাথে আছি, যা শিগগিরই যা।
তুই তো দাঁড়িয়ে আছিস, আমি তো দাঁড়িয়ে আছিস। দেখছিস এই এত পোল্ট্রি মুরগি হয়েও একটা দেশি মুরগির সঙ্গে মানে পারিস না লড়াই করতে। তাহলে আবার কি অবস্থা? হ্যাঁ
নিশিত, বাড়িতে রং এনে সব দিবি মাথায়।
হরি হরা
দাঁড়াও না, আজকে পটলের রংটা এরই যাবে।
এ রং কিনবে কি দিয়া? এ তো আমার চেয়ে বড় না দিয়া, এ তো আমার চেয়ে বড় না, চেয়ে বড় না, চেয়ে বড় না। কি দিয়ে রং কিনবে সত্যি? এ বউয়ের হাড়ি হাড়ি কালি নেবে না নেবে কি নেবে? মানে বউ কাদা সেলাই করবে
শালা নিশিত পারলো না।
না পেরে জুতো সেলাই করছে, কি অবস্থা সত্যি।
নিশীথ মাঠের মধ্যে কাদা তুলতে নেমেছে আর আমি একে চলে যাচ্ছি বাড়িতে, ক্যামেরা নিয়ে পালাচ্ছি। আরও দেখুন কি বলছে।